শীতকাল আসলেই আমাদের ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন ত্বক খসখস করা, চামড়া উঠে উঠে যাওয়া, ত্বক কালো হয়ে যাওয়া, ত্বক কুঁচকে যাওয়া বা ত্বকে ট্যান পড়ে যাওয়া ইত্যাদি। কিন্তু আপনারা যদি সারা শীতকাল রোজ গোসলের পর নারকেল তেলকে আমি যেভাবে বলে দেবো সেইভাবেই লাগাতে পারেন, তাহলে আপনাদের ত্বক দিন দিন উজ্জ্বল ফর্সা হয়ে উঠবে, ত্বকের হারিয়ে যাওয়া গ্লো ফিরে আসবে আর রুক্ষ শুষ্ক খসখসে জৌলসীন ত্বককেও নরম কোমল মোলায়েম বানিয়ে দেবে। সেই সঙ্গে ঝুলে পড়া ও কুঁচকে যাওয়া ত্বককেও টান টান করে তুলবে। এটি আপনারা মুখ সহ সারা শরীরে লাগিয়ে নিতে পারবেন আর বাচ্চা থেকে বড় সকলেই এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক শীতকালে আমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, সফট ও সাপল রাখতে নারকেল তেলকে কিভাবে রোজ গোসলের পর ব্যবহার করে নিতে হবে। এর জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম নারকেল তেল। আমি এখানে প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ভালো ব্র্যান্ডের খাঁটি নারকেল তেল নিয়ে নেবেন অথবা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলও নিয়ে নিতে পারেন। এখানে আমাদেরকে এক চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে এক চা চামচ কাঁচা দুধ অ্যাড করতে হবে। তবে কাঁচা দুধ যদি আপনাদের কাছে না থাকে তাহলে জাল দেওয়া দুধও ব্যবহার করতে পারেন। এখানে আমি পারলে কাঁচা দুধই নিতে বলবো, কেননা কাঁচা দুধের মধ্যে পুষ্টি উপাদান বেশি থাকে, তাই কাঁচা দুধ আমাদের ত্বককে দ্বিগুণ ভালো রাখতে সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চামচ রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল অ্যাড করতে হবে। গোলাপ জল আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। এটি আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, ত্বকের মধ্যে আসা র্যাশ, চুলকানিকে ভালো করে। এটি খুব ভালো ক্লিনজার ও টোনার হিসাবেও কাজ করে থাকে। রোজ ওয়াটার আমাদের স্কিনকে টাইট ও টোন করে, সেই সঙ্গে ত্বকের পিএইচ ব্যালেন্সকেও মেনটেন করে রাখে। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চুটকি কস্তুরি হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। কস্তুরি হলুদ গুঁড়ো আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। এটি ত্বকের দাগ ছোপকে তুলে ফেলতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল ফর্সা বানায় ও অ্যান্টি এজিংয়েরও কাজ করে। তাছাড়াও আমরা সকলেই জানি হলুদ গুঁড়ো আমাদের ত্বক থেকে অ্যাকনে পিম্পলকেও দূরে রাখে। নেক্সট আমাদেরকে এর মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিতে হবে। তবে আপনাদের যদি লেবুর রস স্যুট না করে বা ত্বক যদি আপনাদের খুব সেন্সিটিভ হয় তাহলে লেবুর রস বাদ দিয়েই রেমেডিটি বানিয়ে নেবেন। তবে আপনারা চাইলে এর মধ্যে সামান্য কমলার রসও দিয়ে দিতে পারেন। এখানে কয়েক ফোঁটা লেবু রস নেওয়ার পর সবগুলি উপকরণকে আমাদেরকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আর মিশিয়ে নেওয়ার পর মুখের ত্বকে, গলায়, হাতে, পায়ে, এমনকি সারা শরীরে পরিষ্কার ত্বকে অর্থাৎ গোসল করার পর লাগিয়ে নিতে হবে। এটি লাগালে আপনাদেরকে আলাদা করে বডি লোশন বা ময়শ্চারাইজার ক্রিম লাগানোর দরকার হবে না। এটি অবশ্য আপনারা দিনের বেলায় ছাড়াও রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে পরিষ্কার ত্বকে লাগিয়ে নিতে পারবেন। আর এটি একবার বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে সাত থেকে দশ দিন স্টোর করে রেখেও ব্যবহার করতে পারবেন।